মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা মোতাবেক ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে আমরা নেত্রকোনা জেলায় গত বছরের চেয়ে এবছর পাঁচশো পঁচাশি হেক্টর বেশি জমিতে আমাদের বোরো আবাদ হয়েছিল। এবছর আমাদের অর্জন হয়েছে এক লক্ষ পঁচাশি হাজার তিনশো বিশ হেক্টর। ইতিমধ্যে আমাদের হাওর এলাকার ধান কর্তন মানে এগুলি শেষ পর্যায়ে, আজকে পর্যন্ত আমাদের হাওরের পঁচাশি ভাগ ধান কর্তন হয়ে গেছে। আমরা মাঠ পর্যায়ে নতুন যে উচ্চ ফলনশীল জাতগুলি আছে, বিশেষ করে ব্রিধান আটাশি, ব্রিধান উনানব্বই, ব্রিধান বিরানব্বই, ব্রিধান একশো দুই, এই জাতগুলি সম্প্রসারণ করার ফলে মাঠে ফসলের কন্ডিশন খুব ভালো ছিল, রোগ পোকার আক্রমণ কম ছিল। আর মাঠ পর্যায়ে কৃষক ভাইরা আবার পর্যাপ্ত পরিমাণে তারা সার পেয়েছেন, যে কারণে সারগুলি ব্যবহার করার কারণে ফসলের ফলন ভালো হয়েছে পরিবেশ অনুকূলে থাকায়। পাশাপাশি যে বাজার মূল্য সেটিও এবার সন্তোষজনক পর্যায়ে আছে এবং সরকার যে নির্ধারিত মূল্য যেটি দিয়েছেন ধান এবং চালের ক্ষেত্রে, যেমন ধানের ক্ষেত্রে এক কেজি ধানের মূল্য বত্রিশ টাকা আর এক কেজি চালের মূল্য পঁয়তাল্লিশ টাকা, এটি বর্তমান বাজার দরের সাথে খুবই সুন্দর একটি দাম দেওয়া হয়েছে। সেই হিসেবে আমরা আশা করি যে কৃষক ভাইরা তাদের যেভাবে বুড়ো ফসল হয়েছে, বুড়ো ফসল থেকে যে উৎপাদনটি পাবেন সেটি থেকে তারা যথেষ্ট লাভবান হবে। আমাদের এই জেলায় ফসলের যে লক্ষ্যমাত্রা ছিল সেই লক্ষ্যমাত্রা অনুসারে আমাদের আট লক্ষ দুই হাজার চারশো পঁয়তাল্লিশ মেট্রিক টন চালে আমাদের উৎপাদন লক্ষ্যমাত্রা ছিল। যেহেতু ফসলের বাম্পার ফলন হয়েছে, আমরা আশা করি যে এবছর আমাদের লক্ষ্যমাত্রার চেয়ে ফলনটা বেশি হবে এবং আমরা বর্তমান যে বাজার মূল্য আছে সেই বাজার মূল্য অনুসারে যদি চালের মূল্যটাকে হিসাব করে থাকি তাহলে তিন হাজার ছয়শো পঞ্চাশ কোটি টাকার উপরে আমাদের এই নেত্রকোনা জেলায় এবছর বোরো উৎপাদন হওয়ার সম্ভাবনা রয়েছে। যে আমাদের নেত্রকোনা জেলায় ছয়টি উপজেলায় হাওরের অধীনে জমি রয়েছে। আজকে পর্যন্ত শতকরা পঁচাশি ভাগ জমির ধান কর্তন হয়ে গেছে। যেহেতু তিন তারিখের পর থেকে আমাদের মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, সেটি আমরা মাঠ পর্যায়ে উপজেলা কৃষি অফিসার আমাদের মাঠকর্মী যারা আছেন তাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। মাঠ পর্যায়ে এখন কৃষক ভাইদেরকে যাদের জমিতে শতকরা আশি ভাগ মানে ধান পেকে গেছে সেই জমির ধানগুলি কর্তন করার জন্য আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি এবং আমরা আশা করি যে হাওরের যে জমিটুকু রয়েছে এই জমিটুকু আমাদের মে মাসের তিন তারিখের মধ্যে আমাদের কর্তন শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।